হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বাচ্চাদের বেবি ফ্রক কিভাবে কাটিং ও সেলাই করবেন, একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। এখানে দেখুন দুটো কাপড় আছে, কাপড়টিকে আমি আরও একটি ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাঁধের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। কাপড়টি লম্বায় নিয়েছি 7 ইঞ্চি। ফিতাটি বন্ধ সাইড থেকে রেখে পুটের জন্য 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। গলার চওড়া নিয়েছি 2 ইঞ্চি। জামার পিছনের গলা দিব 1 ইঞ্চি। সামনের গলার জন্য 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। বাচ্চা যদি 1 থেকে 2 মাসের হয় তাহলে 2 ইঞ্চি নেবেন। আর্মহোলের জন্য 4.5 ইঞ্চিতে দাগ দিলাম। এই দাগ অনুযায়ী স্কেল দিয়ে চার কোণে একটি বক্স তৈরি করে নিলাম। এখন এই বক্সের কর্নারে জামার হাতা ও গলার রাউন্ড শেপটি দিয়ে দিব। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে বডির জন্য 5.5 ইঞ্চি নিয়েছি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। ফিতাটি নিচে রেখে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এই দাগটি বাঁকা করে নিচের দাগের সাথে মিলিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিব। জামার সামনের গলা কাটার আগে অবশ্যই পেছনের পাট সরিয়ে নিতে হবে। তো দেখুন সামনের গলা কেটে নিয়েছি। জামার পিছনে বুতাম দিব, এর জন্য একদম মাঝখানে কেটে নিব। জামার নিচে কুচির জন্য এখানে দুটো কাপড় নিয়েছি। কাপড়টির লম্বায় 8 ইঞ্চি আছে, চওড়ায় নিয়েছি 21 ইঞ্চি। এখানে জামার সামনে ও পেছনের জন্য দুটি কুচির কাপড় নিয়েছি। এখন হাতা কাটিং করে নিব। হাতার জন্য কাপড়টিকে 4 বাজে বাজ করে নিলাম। তো প্রথমেই লম্বার মাপ নিব। উপর থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। সেলাই সহ হাতার লম্বা 12 ইঞ্চি নিয়েছি। ফিতাটি উপর থেকে রেখে 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিব। এখন ফিতাটি উপর থেকে বাঁকা করে রেখে এখানে সেলাই সহ 5.5 ইঞ্চিতে দাগ দিলাম। হাতার নিচে 3.5 ইঞ্চি নিব, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখন এই দাগ অনুযায়ী হাতাটি কেটে নিব। এই তো দেখুন হাতাটি কেটে নিয়েছি। হাতার একদম মিডিলে একটি চিহ্ন দিয়ে দিলাম। জামার হাতায় কুচির জন্য এখানে দুইটি কাপড় নিয়েছি। কাপড়টির লম্বায় 3 ইঞ্চি ও চওড়ায় 15 ইঞ্চি আছে। কাপড়টি একটি ভাঁজ দিয়ে দিলাম। নিচ থেকে হাতার শেপ দিয়ে কেটে নিব।
জামার পিছনে বোতামের জন্য ছোট ছোট দুইটি পট্টির কাপড় কেটে নিয়েছি। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে সেলাই করে নিব। এই তো দেখুন সেলাই করে নিয়েছি। এখন পট্টির কাপড়টি উল্টো দিকে এনে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। তো দেখুন একটি সাইডে পট্টির কাপড় লাগিয়ে নিয়েছি, ঠিক একইভাবে অন্য সাইডেও পট্টির কাপড়টি লাগিয়ে নিব। এই সাইডের পট্টির কাপড়টি পুরোটা ভিতরের দিকে ঢুকাবো না, প্রথমে ছোট্ট করে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের ওপর রেখে কাপড়টি সোজা সাইডে রেখে সেলাইটা করতে হবে। এই তো দেখুন দুটো সাইডেই বোতামের পট্টির কাপড় লাগিয়ে নিয়েছি। কুচির কাপড় লাগানোর সুবিধার জন্য নিচের এই অংশ জয়েন করে নিব। জামার উপরের কাপড়টি সোজা সাইডে রেখে কুচির কাপড়টি উল্টো করে রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এখন জামাটি সোজা সাইডে এনে উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। একইভাবে জামার সামনেও কুচির কাপড়টি লাগিয়ে নিতে হবে। এই তো দেখুন অফ ক্যামেরায় আমি জামার সামনেও কুচির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন কাঁধের অংশ সেলাই করে নিব। তো দেখুন একটি সেলাই দিয়েছি, এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। হাতার কুচির কাপড়টি উল্টো দিকে রেখে ডাবল বাঁশ দিয়ে নিচের অংশ সেলাই করে নিব। এখন ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কুচি দিয়ে দিবেন। যদি চান তাহলে আরও বেশি কুচি দিতে পারবেন অথবা আরও কম কুচিও দিয়ে তৈরি করতে পারবেন। তো দেখুন আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিয়েছি। এখন জামার সাথে জয়েন করে নিব। জামাটি সোজা সাইডে রেখে কুচির কাপড়টি উল্টো করে একদম মিডিলে রেখে সেলাই করে নিব। একইভাবে জামার অন্য সাইডেও কুচির কাপড়টি লাগিয়ে নিতে হবে।
কুচির কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন হাতার কাপড়টি উল্টো করে একদম মিডিলে রেখে সেলাই করে নিব। এই তো দেখুন, হাতাটি লাগিয়ে নিয়েছি। ঠিক একইভাবে অন্য সাইডেও হাতার কাপড়টি লাগিয়ে নিতে হবে। হাতার নিচের অংশ উল্টো দিকে রেখে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব। একই নিয়মে জামার অন্য সাইডেও হাতার কাপড়টি লাগিয়ে নিতে হবে। গলার পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ চওড়া একটি কাপড় কেটে নিয়েছি। জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি উল্টো করে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। তো দেখুন, পাইপিংয়ের কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন জামাটি সোজা সাইডে রেখে পাইপিংয়ের কাপড়টি প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের ওপর রেখে উপরের দিক দিয়ে সেলাইটা করে নিব। এই তো দেখুন, গলায় পাইপিংয়ের কাপড়টি লাগিয়ে নিয়েছি। এখন বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব। এই তো দেখুন, একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। একইভাবে অন্য সাইডেও সেলাই করে নিতে হবে। দুটো সাইড সেলাই করার পর নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিলেই জামাটি তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।